ম্যাগনেটিক কন্ডাক্টরের কাজ কি?
স্যার ম্যাগনেটিক কন্ডাক্টরের কাজ হচ্ছে স্যার ভারী লোড ভারী লোডকে সুইচিং করা স্যার।
ফিউজের কাজ কি জানেন?
ফিউজের কাজ হচ্ছে স্যার যখন মানে ওভারলোড কারেন্ট যায় তখন স্যার ফিউজ পুড়ে যায়, মানে সার্কিটকে রক্ষা করার জন্য ফিউজ ব্যবহার করা।
হুম। এই জিনিসটার নাম কি? নাম কি?
মোহাম্মদ হুমায়ুন কবির।
হুমায়ুন কবির।
জি স্যার.
আপনি যে কোর্সটা করছেন কোর্সটার নাম কি?
Industrial professional industrial wiring.
Professional industry. Course করে কি করবেন?
স্যার দেশের বাইরে যাব
হুম। আপনি ইন্ডাস্ট্রি কি কি শিখছেন?
স্যার। এখানে মোটর কন্ট্রোলিং,
যেমন
যেমন sir forward star delta, forward reverse, star delta with forward reverse, A T S,
আর কি শিখছেন?
P F I, transformer, substation.
Cable selection শিখছেন?
G sir.
আচ্ছা, আপনি বলুন তো ম্যাগনেটিক কন্ডাক্টরের কাজ কি?
স্যার ম্যাগনেটিক কন্ডাক্টরের কাজ হচ্ছে স্যার ভারী লোড ভারী লোডকে সুইচিং করা স্যার।
ভারী লোডকে সুইচিং করে।
জি স্যার।
আচ্ছা, আপনি বলুন তো magnetic conductor L one L two L three T one T two T three, যদি আমরা L one L two L three যদি ইনপুট না করে টি ওয়ান টি টু থেকে ইনপুট করি আর এল ওয়ান এল টু থেকে আউটপুট করি, এটা কি হবে?
G T three sir. জি স্যার হবে স্যার।
কেন হবে?
স্যার এটা হচ্ছে যে স্যার প্রান্তগুলা খালি শর্ট করে দেওয়া, আমরা যখন সুইচিং করি তখন শুধু ম্যাগনেটিক কন্ডাক্টরের প্রান্তগুলা শর্ট হয় আর ফেজগুলা ঠিকই, মানে এই প্রান্ত আর এই প্রান্ত দিলে স্যার এটা একই থাকে, সেই জন্য হয়।
একই থাকে।
জি স্যার।
ফিউজের কাজ কি জানেন?
ফিউজের কাজ হচ্ছে স্যার যখন মানে ওভারলোড কারেন্ট যায় তখন স্যার ফিউজ পুড়ে যায়, মানে সার্কিটকে রক্ষা করার জন্য ফিউজ ব্যবহার করা।
হুম। এই জিনিসটার নাম কি?
স্যার এটা মোটর,
থ্রি ফেজ না single phase?
three phase motor sir.
Three phase কীভাবে বুঝছি?
স্যার এখানে ছয়টা কয়েলের মাথা বের করা আছে, তিনটা স্যার, ছয়টা মাথা বের করা আছে
এখানে কল করা ছটার মধ্যে বেরোবে। একটা একটা কল কীভাবে চিনবে? একটা কয়েল
স্যার। ওটা আমরা ক্লাব মিটার দিয়ে মেপে দুই মাথায় ধরে কন্টিনিউটি মেপে আমরা এক
কি মাপবো? কন্টিনিউটি। ডব্লিউ ওয়ান ডব্লিউ টু একটা coil, you one you two একটা coil, V one V two একটা কয়েল।
কয়েল।
এই কয়েলের এই কয়েল না, এই কয়েল আপনাকে যদি লেখা না থাকে তাহলে আমি কীভাবে রেজিস্ট্যান্স পরিমাণ করতে হবে না?
জি স্যার।
এবং এই মোটরটা আমরা কীভাবে কানেকশন করবো? সেই তিনটা তিনটা ফেজ দিই,
তিনটা ফেজ দিলে স্যার যদি আমি ওই তিন মাথার এক সরাসরি শর্ট করে দিই আর এই তিন মাথার যদি আমি ফেজ দিয়ে দিই, এটা স্টারে চলবে, স্টার কানেকশন।
হুম, তাহলে কী হবে? আর ডেল্টা কখন হবে?
আর স্টার যদি প্রতি ফেজের সাথে ওটা সোজাসুজি শর্ট করে দেয়।
এখানে এক কেজি এরকম এরকম সরকার তাহলে ডেল্টা হবে না?
জি স্যার। জি স্যার।
আচ্ছা, ডেল্টা এরকম কানেকশন দেওয়ার কারণে মোটরটা ফুল স্পিড ঘোরার কারণ কি?
জি স্যার।
বল
ফুল স্পিডে ঘোরার কারণ কি? আর ডেল্টা ডেল্টা ঘুরে দেওয়ার দেওয়ার সময় যদি ডেল্টা কানেকশন দিই, মোটর ফুল স্পিডে ঘুরে না, তার কারণ কি?
জি স্যার, জি স্যার। স্যার ডেল্টাতে ভোল্টেজ বেশি থাকে স্যার, চারশো ভোল্ট থাকে।
কত ভোল্টেজ থাকে? ডেল্টাতে কীভাবে কানেকশন করতে হয় জানেন?
তিনটা কয়েল থাকে যে, প্রথম কয়েলের শেষ মাথা, দ্বিতীয় কয়েলের প্রথম মাথা স্যার, এইভাবে এইভাবে কানেকশন করে
হ্যাঁ হ্যাঁ, এভাবে একটা কলের শুরু মাথা, একটা কলে শেষ মাথা, একটা কলের শুরু মাথা, একটা কলে শেষ মাথা, এভাবে যে কানেকশনটা দেওয়া হয় সেটা কি?
শেষ মাথা, শেষ মাথা, Delta connection sir,
Delta connection. Delta connection কি হয়?
ভোল্টেজ বেশি লাগে স্যার।
ভোল্টেজ বেশি হয়।
জি স্যার,
আর স্টারে কি ভোল্টেজ কম থাকে না?
জি স্যার।
কোন কোনটা স্পিড বাড়বে বাড়বে কমবে?
স্যার ডেল্টাতে বেশি করবে স্যার,
বেশি কমবে। আর স্টারে
কম স্পিডে করবে স্যার।
কোনটা সুবিধা বেশি?
ডেল্টাতে সুবিধা বেশি স্যার, মোটরে ফুল এফিসিয়েন্সিতে ঘুরতে পারে স্যার, কর্মদক্ষতা ফুল স্পিড
কেন? দুইটা যদি আমরা আচ্ছা দুইটা যদি আমরা একসাথে চালাচ্ছি, ডেল্টা চলবে স্টার চলবে, কি করতে হবে?
স্যার। তাহলে স্টার ডেল্টা কানেকশন করতে হবে
ডেল্টা কানেকশন কি লাগবে?
স্যার। তিনটা ম্যাগনেটিক কন্ডাক্টর লাগবে, একটা ওভারলোড রিলে লাগবে, একটা টাইমার লাগবে, ওয়ান রিলে টাইমার, আর একটা one button switch, push button switch আর কি, ওয়ান অফ।
হুম হুম যখন আমি স্টার কানেকশন দেবো তখন কি টাইমার থেকে কোন জায়গা থেকে নিতে হবে, কত টাইমার থেকে নিতে হবে?
তখন স্টারে কানেকশন করে তখন পাঁচের থেকে দিব।
বাহ,
পাওয়ার ফ্যাক্টর কাকে বলে বলেন তো?
পাওয়ার ফ্যাক্টর হচ্ছে স্যার ভোল্টেজ এবং কারেন্টের মধ্যবর্তী কোণের সাইনকে পাওয়ার ফ্যাক্টর বলে।
পিএফএ কেন করা হয়?
পাওয়ার ফ্যাক্টর ইমপ্রুভ করার জন্য স্যার।
পিএফএ ক্যাপাসিটির মানটা কি দ্বারা প্রকাশ হয়?
কেভিএআর ক্যাপাসিটরের মান,
কেভি ক্যাপাসিটি সিলেকশন করতে হলে কি করতে হবে?
ক্যাপাসিটর সিলেক্টর প্রথমে আমার load calculation, full load calculation করতে হবে, তখন কেভিএ তে নিতে হবে,
ট্রান্সফার মান কিসে লেখা থাকে?
ট্রান্সফরমারে কেভিএ।
কেভিএ কেন?